কচুর লতি তোমরা অনেকেই ভালো খাও, কিন্তু গলা ধরার ভয়ে কিন্তু অনেকেই খেতে চাও না। আমি সোমা চলে এসেছি তোমাদের জন্য বাহারি রান্নাঘরে। আজকে বাহারি রান্নাঘরে রান্না করব বাঙাল ঘরের কচুরলতি, তাও করব আম তেল দিয়ে। তো চলো আমি কীভাবে কচুরলতিটা বানাবো তার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো রান্নাটা শুরু করে ফেলি। কচুরলতিগুলি দেখো ভালো করে আমি কিন্তু ছাড়িয়ে ধুয়ে এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর কচুরলতিটা একটু সিদ্ধ করে নেবো, তার জন্য কিন্তু গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিন্তু এর মধ্যে ফ্রাই প্যানের মধ্যে এক কাপের মতন জল দিয়ে দিলাম, এর মধ্যে এক চামচ নুন। এই নুন জলের মধ্যে কিন্তু কচুরলতিটা একটুখানি সিদ্ধ করে নেব। কচুরলতিটা সিদ্ধ করে নিলে পরে তাহলে এক্সট্রা যে নোংরাটা থাকবে সেই নোংরাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো চলো ঢাকনা দিয়ে একটুখানি সিদ্ধ করে নিই আমি। যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ কচুরলতির জন্য আমি একটু মশলাটা রেডি করে নিই। মশলার জন্য দেখো এখানে একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি। মিক্সি বাটির মধ্যে দিয়ে দিলাম আমি এখানে ছোটো চামচের এক চামচ সর্ষে। আমি এখানে সাদা সর্ষে দিয়েছি, তোমরা কিন্তু এখানে লাল সর্ষেও দিতে পারো। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন কোয়া। আর সর্ষে তো জানো সবসময় আমি একটু নুন দিয়েই বাটি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু নুন। আর দেবো আধফালি নারকেল কোড়া। নারকেলটা আমি আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম। দিয়ে দেবো একটা ছোটো টমেটো কুচানো। এটা আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো লতিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চলো লতিটা এবার তুলে কিন্তু আমি একদম জলটা ছেঁকে নেব। জলটা দেখো ছেঁকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। আর এদিকে কিন্তু ফ্রাই প্যানটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিন্তু এখানে একটু পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ করবো সর্ষের তেল দিয়ে। তেলটা একটু বেশি করেই দিতে হবে। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন। এই হাফ চামচের মতন আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে এলে পরেই দিয়ে দেবো এর মধ্যে একটা বড় পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা একটু নুন দিয়ে ভাজবো আমি। নুনটা দিলে পরে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। অল্প করে নুন দেবো, কারণ আমি সর্ষেটা যখন বেটেছিলাম নুন দিয়ে বেটেছিলাম, আর কচুর লতিটা যখন সিদ্ধ করেছিলাম তখন আমি কিন্তু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম। পেঁয়াজটা চলো এবারে হালকা করে একটু ভেজে নিই। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দেবো স্বাদ মতন চিনি। দিয়ে একটু পেঁয়াজটার সঙ্গে নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো যে আমি নারকেল আর সর্ষেটা যে বেটে রেখেছিলাম সেই পেস্টটা পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি দেখো, একটুখানি মিক্সি বাটি ধরে একটু জলটুক দিয়ে দিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেবো আমি সিদ্ধ করা কচুরলতিটা। কচুরলতিগুলো কিন্তু খুব সিদ্ধ করলে হবে না, এমন করে সিদ্ধ করতে হবে যাতে না একদম গলে না যায়। লতিটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব।
এইভাবে কচুরলতি করলে পর কিন্তু একদম গলা ধরবে না। ভালো করে চলো মশলাটার সঙ্গে কচুরলতিটা মিশিয়ে নিলাম, নিয়ে কিন্তু একটু ঢাকনা দিয়ে এটা হতে দেবো। দেখো ঢাকনাটা দিয়ে একটু হতে দিয়েছি, একটা সাইড হয়ে গেছে। ঢাকনাটা খুলে একটুখানি উল্টিয়ে দিলাম আস্তে করে, না হলে লতিটা ভেঙে যাবে। তো চলো এবার এর মধ্যে দিয়ে দেবো একটু বেশি করে আম তেল। আমি দেখো আম শুদ্ধ কিন্তু আম তেলটা দিয়েছি। আম তেল দিয়ে কচুর লতি করলে পরে কী যে স্বাদ হয় না খেলে কিন্তু বোঝা যাবে না। আম তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেখো নামিয়ে নিয়ে চলে এসেছি। আমি কিন্তু এটা আম তেল আর কাঁচা লঙ্কা দিয়ে একটু গার্নিশ করে নিয়েছি, দেখেই কিন্তু লোভ লাগছে। পারলে তোমরা একবার বাড়িতে এটা বানিয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আবার আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য বাহারি রান্নাঘরে।